Welcome to Chini' s Sweetness. আমি হচ্ছি চিনি। আজকে আছে আমার নাচের পরীক্ষা। আজ প্রথমবার যাব আমি নাচের পরীক্ষা দিতে, তাই আমি রেডি টেডি হয়ে নিচ্ছি। রেডি হওয়া হয়ে গেছে, এবারে বেরিয়েও পড়লাম। আমার খুবই ভয় ভয় লাগছিল, কি নাচ জিজ্ঞেস করবে, কোন প্রশ্ন জিজ্ঞেস করবে। পরীক্ষার সেন্টারটা ছিল বাড়ির খুব কাছেই, তাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। গিয়ে দেখলাম বেশ কিছু বন্ধু চলেও এসেছে, আর বেশ কিছু বন্ধু আসতে বাকি আছে। এবারে অ্যাডমিট কার্ডটা কালেক্ট করে নেওয়ার পালা। ওখানে নাম বলে সিগনেচার করে অ্যাডমিট কার্ডটাও নিয়ে নিলাম। রুমের মধ্যে ঢুকে পড়ে মনে হলো, এই যা, আমার তো ঘুঙুরটাই পরা হয়নি। তারপরে একটা আন্টি আমাকে আবার বসে ঘুঙুরটা বেঁধে দিল। তারপর মনে একটু একটু ভয় আর একটু একটু এক্সাইটমেন্ট, এই নিয়ে ঢুকে পড়লাম পরীক্ষার হলে। আর এদিকে ভাইরা বসে বসে বাইরে অপেক্ষা করছিল কিছুক্ষণ। তারপরে শুরু হলো আমাদের পরীক্ষা। নাচ হলো, স্যার প্রশ্ন জিজ্ঞেস করলেন। তারপর পরীক্ষা শেষ হলো, আমরা একে একে করে বেরোতে শুরু করলাম। তারপর মাম্মার কাছে যেতেই মাম্মা জিজ্ঞাসা করলো যে কিরে, সব পেরেছিস? তারপর আন্টি সবার সাথে ছবি তোলার জন্য ভিতরে ডাকলেন। তারপর আমরা স্যারদের সাথে সকলে ছবি তুললাম।
চলো, সব হয়ে গেল। এবারে এই ভিড় পেরিয়ে নিচে নামার পালা। বন্ধুদের সাথে মিলে বেরিয়ে পড়লাম। তারপর আজকে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, ওই জন্যে এখন আমি বাড়ি যাই। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।